এশিয়ান কাপ বাছাইয়ের প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে নামার আগে সৌদি আরবে ১২ দিনের ক্যাম্প করছে বাংলাদেশ ফুটবল দল। তায়েফে এরই মধ্যে অনুশীলন শুরু করেছে জামাল ভুঁইয়ারা। বৃহস্পতিবার ভ্রমণ ক্লান্তি কাটাতে সকালে হালকা স্ট্রেচিং করালেও কোচ হ্যাভিয়ার কাবরেরা মূল কাজটা শুরু করেন রাত ৯টার পর। এ সময় মাঠে প্রায় দেড় ঘন্টা অনুশীলন করান পুরো দলকে। তায়েফে রাতের তাপমাত্রা ১৭ থেকে ১৮ ডিগ্রি সেলসিয়াসে নেমে আসে, যেটা ম্যাচের ভেন্যু শিলংয়ের সঙ্গে মিল আছে। ২৫শে মার্চ শিলংয়ে হবে বাংলাদেশ ভারত ম্যাচ।
আমাদের একটি স্ট্রেচিং ছিল, রিকভারি, দেন আমাদের শরীরটাকে ছাড়ানোর জন্য। সো ওয়েদারটা একটু ঠান্ডা আছে, এর আগেও আমরা সৌদি আরবে প্র্যাকটিস করেছি এই ওয়েদারে। তো আমাদের মনে হয় যে শিলংয়ে এই ঠান্ডার সাথে আমরা মানিয়ে নিতে পারব।
২০২৩ সালে সাফ চ্যাম্পিয়নশিপের আগে সৌদি আরবে প্রথম কন্ডিশনিং ক্যাম্প করেছিল।
ছেলেরা বেশ ফুরফুরে লাগলো আমার কাছে, যে সবাই খুব অ্যাক্টিভ লাগলো, যে সবাই মোটিভেটেড এবং মানে আগেও এসছে তো এখানে তাইফে, সো তাইফের পরিবেশের সাথে আমাদের ছেলেরা বেশ পরিচিত। এবং আজকে দেখলেন যে অনেক ঠান্ডা, বৃষ্টি হয়েছে, সো একটা ডিফারেন্ট অনেক ঠান্ডা এনভায়রনমেন্ট, প্রচুর বাতাস হচ্ছে।
৩০ জনের এবারে বাংলাদেশ দলের মূল আকর্ষণ যুক্তরাজ্য প্রবাসী ফুটবলার হামজা চৌধুরী। ম্যাচের কয়েকদিন আগে ঢাকায় বাংলাদেশ স্কোয়াডে যোগ দেবেন হামজা। বাংলাদেশের বিপক্ষে এই ম্যাচকে সামনে রেখে ভারত অবসর ভাঙিয়ে দলে ডেকেছে তাদের কিংবদন্তি ফুটবলার সুনীল ছেত্রীকে।